আমি ডাক্তার আখতারুজ্জামান লিটন, একজন ভেটেরিনারিয়ান, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে আমি পিএইচডি করছি এবং ছুটিতে আছি। আমাদের একমাত্র সন্তান সাফওয়ান আক্তার সদ্য সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর মেধাবী একজন ছাত্র ছিলেন। সে অত্যন্ত অমায়িক ব্যবহার ছিল তার। সে একজন ভালো ছাত্র ছিলেন। খেলাধুলা, গান বাজনা, কবিতা আবৃত্তি, ছবি আঁকা, নামাজ কালাম, কোরআন শরীফ সমস্ত কাজেই সে সে সব কিছুই করত। সে সকলের প্রতি অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র ছিলেন। ভালো মনের একজন মানুষ ছিলেন। সে শুধু একজন ভালো ছাত্রই ছিলেন না, সে দেশকে ভালো কিছু দিতে পারত। আমার ছেলেকে হারিয়ে আমাদের সংসারে শুধুই সুখের ছায়া। সে Savar cantonment public school and কলেজের দশম শ্রেণীর ছাত্র ছিল। গত পাঁচই আগস্ট বিজয় মিছিলে পুলিশের গুলিতে তৎক্ষণাৎ সে মৃত্যুবরণ করেন। আমাদের ঘরে আরেকটা সন্তান আছে, সে হলো প্রতিবন্ধী। আমাদের সর্বদাই সর্বক্ষণই আমার ছেলে, আমাদের ছেলের কথা মনে পড়ে। আমরা ছেলেকে বলতে বলতে পারি না। আল্লাহ তাআলা যাতে আমাদের এই সুখ সইবার শক্তি দান করে। আল্লাহ যেটা পছন্দ করছে আল্লাহ নিয়ে নিছে। আল্লাহ তাআলা যাতে আমাদের উত্তম প্রতিদান দান করেন এবং তার মৃত্যুটাকে যাতে শহীদের মৃত্যু হিসেবে কবুল করেন। আরও যারা আন্দোলনে নিহত হয়েছেন সকলেই যাতে শহীদের মর্যাদা পান, যারা আহত আছেন তারা যাতে সুচিকিৎসা পান সেই দোয়া করি। আর আমার ছেলেকে যারা হত্যা করে মারল, যে পুলিশ বাহিনী, আমি তাদের বিচার মানে সুস্পষ্ট একশো পার্সেন্ট বিচার দাবি করছি। এবং কি তাদেরকে যারা হুকুমদাতা হুকুম দিয়েছে, তাদেরকে যারা মদত দিয়েছেন, সে যেই হোক সকলেই যাতে আইনের আওতায় এসে এসে তাদেরকে যথাযোগ্য বিচার করা হয়, সেই বিচারের আমি দাবি জানাচ্ছি। আজকে জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশন থেকে আমাদের ডাকা হয়েছে। এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কাজকে আরও বেগবান করা উচিত। এখান থেকে যাতে আরও শহীদদের সহযোগিতা করা হয়, আরও মর্যাদা প্রদান করা হয়। শহীদের যে একটা প্রাথমিক খসড়া তালিকা প্রকাশ করছে, এই তালিকাটাও যাতে পূর্ণাঙ্গভাবে গেজেট গেজেটে প্রকাশিত হয় সেই দাবি করছি সরকারের কাছে। পাশাপাশি এদেরকে শহীদের পরিবারের দেরকে যাতে যথাযথ মর্যাদা দেওয়া হয় এবং কি তাদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা করা হয়, এই সরকারের কাছে আমি এই দাবি জানাচ্ছি।
আমার সাথে উপস্থিত আছেন আমার মিসেস জনাবা খাদিজা বিন জুবাইর। ছেলের সুখে সবসময় কান্নাকাটা করে, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সে সুখ সইবার শক্তি দান করে, আল্লাহর কাছে এই দাবি করি। আমাদের জন্য এর বিনিময়ে যাতে মঙ্গল দান করেন, উত্তম প্রতিদান দান করেন। আল্লাহুম্মা আমিন।